মাধ্যমিক ভূগোল দশম শ্রেণি, বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। প্রশ্নটি প্রথম ইউনিট টেস্ট, টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটির উত্তর কিভাবে লিখলে খুব সহজেই পাঁচে পাঁচ নম্বর পাওয়া যাবে তা নিয়ে এই ভিডিওটি করা হয়েছে। সুতরাং তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্টস করবে। উত্তর, বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপসমূহ। শুষ্ক পরিবেশে ভূমিরূপ গঠনকারী শক্তি হিসাবে বায়ুই প্রধান ভূমিকা পালন করে। বায়ু সঞ্চয় কার্য শুধুমাত্র মরুভূমি অঞ্চলেই সীমাবদ্ধ নয়। বায়ুবাহিত বালুরাশি হাজার হাজার কিলোমিটার দূরবর্তী অঞ্চলেও সঞ্চিত হতে পারে। বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি নিম্নরূপ। এক নম্বর ভূমিরূপ বালিয়াড়ি। সংজ্ঞা: বায়ুপ্রবাহের ফলে সঞ্চিত বালির উঁচু ঢিবি বা বালির স্তূপকে বালিয়াড়ি বলে। নেক্সট পয়েন্ট, উৎপত্তি। মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে শিলাধুলি ও বালির সৃষ্টি হয় এবং এই বালিরাশি বায়ুপ্রবাহ পথে কোনো স্থানে বাধা পেলে উঁচু ঢিবি উঁচু এবং দীর্ঘ ঢিবির আকারে বালি জমা হয়ে বালিয়াড়ি সৃষ্টি করে। বৈশিষ্ট্য: এক, এগুলি বালির উঁচু ঢিবি বা স্তূপ। দুই, বায়ুর প্রবাহ পথে বাধা পেয়ে বালিয়াড়ি সৃষ্টি হয়। তিন, মরুভূমি বা সমুদ্র উপকূলে দেখা যায়। চার, বায়ু প্রবাহের দিকে বালিয়াড়ির চলন ঘটে। নেক্সট পয়েন্ট, বালিয়াড়ির শ্রেণীবিন্যাস। বিখ্যাত মরুভূমি বিশেষজ্ঞ ব্যাগনল্ড উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে বালিয়াড়িকে প্রধান দুটি ভাগে ভাগ করেছেন, যথা এক, তির্যক বালিয়াড়ি বা বারখান এবং অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা সিপ। উদাহরণ, ভারতের থর মরুভূমি, পূর্ব মেদিনীপুরের কাঁথি সমুদ্র উপকূলে এবং কেরালার মালাবার উপকূলে এবং কেরালার মালাবার উপকূলে বালিয়াড়ি দেখা যায়। নেক্সট পয়েন্ট, দু নম্বর ভূমিরূপ লয়েস। সংজ্ঞা: বায়ুর অপসারণ প্রক্রিয়ায় বালি উড়ে গিয়ে দূরে সঞ্চিত হয়ে সমভূমি গঠন করলে তাকে লয়েস সমভূমি বলে। উৎপত্তি: অপসারণ প্রক্রিয়ার ফলে মরু অঞ্চলে বালি পলি অনেক দূরে উড়ে গিয়ে সঞ্চিত হয়ে লয়েস সমভূমি সৃষ্টি করে।
নেক্সট পয়েন্ট, বৈশিষ্ট্য। লয়েস কথার অর্থ স্থানচ্যুত বস্তু। দুই, লয়েস সমভূমি হলুদ রঙের বালির সমভূমি। তিন, বায়ুর অপসারণ প্রক্রিয়া দ্বারা এটি সৃষ্টি হয়। চার, এর গভীরতা কয়েক মিটার থেকে কয়েকশো মিটার। উদাহরণ, চীনের হুয়াংহো নদী উপত্যকায়, ভারতের উত্তর গুজরাট অঞ্চলে এবং উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ এবং ওশিয়ানিয়া মহাদেশের বিভিন্ন অংশে লয়েসের সঞ্চয় দেখা যায়। উপসংহার, উপরোক্ত দুটি বৃহৎ ভূমিরূপের পাশাপাশি বায়ু সঞ্চয় কার্যের ফলে বালির পাত, বালির শৈলশিরা, বালি ছায়া, বালি তরঙ্গ প্রভৃতি ক্ষুদ্র ভূমিরূপও গড়ে ওঠে।